ফাঁসি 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 চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই।
আমার ভাই মরল কেন?
শেখ হাসিনা জবাব চাই।
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার বোন মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত আজকে যে শোক র্যালি করলেন আপনারা, পিলখানার সেনাবাহিনীকে হত্যা করে এই বাংলাদেশকে দুর্বল করেছেন এই বর্তমান ফ্যাসিস্ট খুনি হাসিনা। শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মী সহ অনেক আলেম ওলামা ও এতিম ছাত্রছাত্রীকে নৃশংসভাবে রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে ব্রাশ ফায়ার করে হত্যা করেছে। প্রিয় নেতৃবৃন্দ, কতজন এতিম আলেম ওলামাকে হত্যা করেছে তার এখনো কোনো সুস্থভাবে কোনো খবর পাওয়া যায় নাই, কিন্তু হাজার হাজার গণকবর পাওয়া গেছে। প্রিয় নেতৃবৃন্দ, এই সরকার বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে কোমলমতি ছাত্রছাত্রীরা যখন মেধা ও কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তখন এই খুনি হাসিনা পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে গুলি করে পাখির মতো এই ছাত্রছাত্রীকে হত্যা করেছে। তিনি শেষ পর্যন্ত ক্ষমতা ধরে রাখার জন্য এই সেনাবাহিনীকে অর্ডার করেছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের দেশ প্রেমিক সেনাবাহিনী তাদের অর্ডার না পালন করে দেশের স্বার্থে, দেশের ছাত্রছাত্রীদের, মেধাবী ছাত্রছাত্রীদের স্বার্থে এই সেনাবাহিনী ওই খুনি হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছে। প্রিয় নেতৃবৃন্দ,
পলাইছে শেখ হাসিনা, পলাইছে।
হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই দেশ থেকে পালিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এদেশে যত উন্নয়ন দেখেছেন তার থেকে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করেছে বর্তমান সরকার শেখ হাসিনা। অনতি বিলম্বে এই খুনি হাসিনাকে এই বাংলার মাটিতে এনে ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, অচিরেই এই বাংলাদেশে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে সরকার নির্ধারণ হবে ইনশাল্লাহ। এই ভোটের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাত ধরে এই বাংলাদেশে আবার একটি নতুন সরকার নির্বাচিত হবে। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই শোক র্যালি পালন করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।
বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজকের মতো সবাই এখানে শেষ করলাম।
পালাইছে।